আরো জানতে পেরেছি উপপরিচালক প্রশাসন Mohidul Islam, Gazipur senior station officer ডিজির একান্ত সহকারী
তাহলে তাদের সার্ভিস বেনিফিট, বকেয়া বেতন সম্পূর্ণভাবে পরিশোধ করার জন্য আজকে তাদের এই ন্যায়সঙ্গত দাবি
ইন্সপেক্টর মহিউদ্দিন সহ ফায়ার সার্ভিসের মহাপরিচালকের ঘনিষ্ঠ কয়েকজন কর্মকর্তা এই সিন্ডিকেটের সঙ্গে জড়িত।
আমরা বাংলাদেশ কৃষক ফেডারেশনের পক্ষ থেকে সংহতি এবং একাত্মতা ঘোষণা করছি।
সংবাদ মাধ্যমের সূত্রে আরও জানতে পেরেছি, বর্তমান মহাপরিচালক জায়েদ কামালের প্রশ্নে এই ধরনের দুর্নীতি দীর্ঘদিন ধরে চলে আসছে। আমরা সাধারণ
চাকরিচ্যুত করেছে। এই কর্মীরা বছরের পর বছর মানুষের কল্যাণে, গ্রামীণ উন্নয়নে, দরিদ্র জনগণের পাশে থেকে কাজ করেছে, অথচ তাদের বিন্দুমাত্র কৃতজ্ঞতা না দেখিয়ে তাদের সার্ভিস বেনিফিট,
সকল সাংবাদিক ভাইবৃন্দ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এই সকল কর্মকাণ্ড যেটা বলেছি এর ব্যবস্থা সরকারের প্রতি আমি নেওয়ার উদাত্ত আহ্বান জানাই। সকল ভাইদেরকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। যেমন আমি নিজে একজন আবেদন করছিলাম, মাঠে গেছিলাম।
গ্র্যাচুইটি কিছুই না দিয়ে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে।
আমার অভিযোগ তো সব থেকে বড় জিনিস, আমি ড্রাইভিং লাইসেন্সে মাঠ করছিলাম, আমার লাইসেন্স সঠিক ছিল এবং আমার মেয়াদ শেষ হয়েছে আবেদনের 1.5 মাস পরে, এবং তারপর থেকে আমি সাথে সাথে ওটা রিনিউ করছি, রিনিউর কাগজ পাইছি।
শুধু তাই নয়, চাকরি হারানোর এই মানুষগুলোকে উল্টো অপরাধীর মতো দেখানো হয়েছে, ভয়ভীতি দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে।
যেমন আপনার ড্রাইভিং লাইসেন্স তো রিনিউ করলে সাথে সাথে আপনার ইয়ে দেয় না, কার্ড দেয় না ওরা।
এ এক নগ্ন শোষণ ও অমানবিকতা। বন্ধুগণ, আশা এনজিও এই কর্মীরা কেউ 10 বছর, কেউ 15 বছর, কেউ আবার 20 বছরের সময় ধরে সেখানে কাজ করেছে।
তারপরের মাসের 9 তারিখে আমার পরীক্ষা ছিল, আমি মাঠে লাইনে দাঁড়াইছিলাম ওই কার্ড নিয়ে এবং ওই যে রিনিউর কপি নিয়ে দাঁড়াইছিলাম। আমার রিনিউর কপি সহ এটা দেখে আমাকে বাদ দিয়েছিল। আমি মহাপরিচালক সহ সকলকে বিনীত অনুরোধ করছিলাম যে আমার বয়স তো শেষ, আমাকে বিনীতভাবে আমাকে নেওয়া হোক,
তাদের মেহনত আর আত্মত্যাগ দিয়েই এই প্রতিষ্ঠান এত বড় হয়েছে, দেশে বিদেশে কোটি কোটি টাকার প্রকল্প চালাতে পারছে।
এবং আমাকে ওখান থেকে কোনো প্রকার না নিয়ে আমাকে বললো ড্রাইভিং লাইসেন্সের মূল কার্ড লাগবে।
অথচ সেই শ্রমের মর্যাদা আজ পদদলিত হতে শুরু হচ্ছে।
যেহেতু রিনিউ করলে তো 6 মাস 1 বছর লাগে।
রাষ্ট্র পত্রিকায় প্রকাশিত সংবাদ অনুযায়ী এভাবে একসাথে এত বিপুল সংখ্যক কর্মী ছাঁটাই বাংলাদেশের শ্রম বাজারে বিরল ঘটনা।
আমি পরের সপ্তাহে আমার পরীক্ষা ছিল, পরীক্ষাটাও দিয়ে আসছি। আমার কোনো প্রকার সুযোগ দেওয়া হয় নাই, যেহেতু আমার বয়স শেষ ছিল। আমার বয়স ইতিমধ্যে আরও 1-2 মাস শেষ হয়ে গেছে। তারপর থেকে ইতিমধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে যে ফায়ার সার্ভিসের বিভিন্ন অনিয়ম চলছে, বিভিন্ন টাকা পয়সা লেনদেন চলছে, পরীক্ষার সময় প্রশ্ন ফাঁস হয়েছে, অনেক জায়গায় লেখালেখি দেখতেছি।
সরকার যেখানে কর্মসংস্থান বাড়ানোর কথা বলছে, সেখানে একটি তথাকথিত উন্নয়নমূলক এনজিও হাজার হাজার কর্মীকে একদিনে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে।
অর্থাৎ এক কথায় বলা যায় যে ফায়ার সার্ভিস বিভিন্ন সময় বিভিন্ন অনিয়মের মাধ্যম দিয়ে চলতে থাকে। যেহেতু আমি নিজে একজন ভুক্তভোগী এবং আমার সঙ্গে আরও কয়েকজন আছে যারা দৌড়ে ছিল, তাদের রেজাল্টের সাথে সাথে নাম আসে নাই।
এখানে প্রশ্ন উঠেছে, এনজিওগুলো মানুষের উন্নয়নের জন্য নাকি মুনাফা আর কর্পোরেট স্বার্থ রক্ষার জন্য?
ইতিমধ্যে মাঠ যে মাঠগুলো করছে তড়িঘড়ি করে, মাঠ শেষ সাথে সাথে রেজাল্ট দিয়ে দিত।
যদি উন্নয়ন হয় মানুষের, তবে কেন উন্নয়ন কর্মীরা আজ রাস্তায় নেমে এসেছে?
অনিয়ম করছে এটা তো সাথে সাথে প্রমাণ পাওয়া যেত। যে আমার সঙ্গে যে কয়েকটা ভাইরা আছে এরাও তো স্বয়ং সবাই বলছে যে আমরা দৌড়ে গেছিলাম, আমরা যোগ্য প্রার্থী, কিন্তু আমাদের নাম নাই।
প্রিয় ভাই বোনেরা, চাকরি হারানো শুধু একজন মানুষের সমস্যায় পড়া নয়, তার পুরো পরিবার অনিশ্চয়তায় পড়ে যায়, সন্তানদের পড়াশোনা বন্ধ হয়ে যায়, চিকিৎসা থেমে যায়, সংসারের চুলা বন্ধ হওয়ার উপক্রম হয়।
এরকম আরও অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। অতএব দুর্নীতির শিকার আমরা এই নিয়োগকে বাতিল চাই এবং নতুন করে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করুক, এই দাবিদার জানায় আমি আমার কথা এখানে শেষ করছি।
হাজার হাজার কর্মী চাকরি কেড়ে নেওয়া মানে হাজার হাজার পরিবারকে পথে বসানো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা জানি এই কর্মীরা দীর্ঘদিন কম বেতনে অতিরিক্ত পরিশ্রম করে কাজ করেছেন, তাদের ছুটির অধিকার ভিন্ন।